সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা ফরম্যাটেড ইনপুট নিতে পারি। সো আমরা জানি যে সিইন দিয়ে যখন আমরা সাধারণভাবে ইনপুট নেই তখন দেখা যায় যে স্পেস পর্যন্ত সে ইনপুটটা নেয়, স্পেসের পর আর নেয় না এবং স্পেসও কাউন্ট করে না। যেমন এখানে আমি একটি ক্যারেক্টার নিচ্ছি যেটা আমি স্ট্রিং হিসেবে কাজ করব, এবং আমি প্রথমে ইনপুট নিচ্ছি এসটিআর, অ্যান্ড then আমি যখন এটাকে আউটপুট শো করব, এখন আমি যদি এটাকে রান করি এবং এখানে যদি আমি Sharif Chowdhury দেই এবং ইন্টার যখন চাপলাম তখন জাস্ট প্রথম অংশটুকু এখানে আসছে। এর কারণ হচ্ছে যে স্পেস পর্যন্ত সে নিচ্ছে, যখন এই স্পেস পাচ্ছে সে আর ইনপুট নিচ্ছে না সিনের মাধ্যমে, সেজন্য পরেরটা সে পাচ্ছে না। সো এখন আমি যদি চাই যে পুরোটাই নিতে, সেক্ষেত্রে পুরো একটা লাইন, সেক্ষেত্রে আমাদেরকে ইউজ করতে হবে গেট লাইন। ইউজ করাটা সোজা, সিন ডট গেট লাইন লিখলেই হবে। এরপর আমি এখানে প্রথমে লিখবো এসটিআর, যেটার মধ্যে আমি ইনপুট নিতে যাচ্ছি। এরপর সাইজ অফ সাইজ অফ হচ্ছে আমি জাস্ট এসটিআর লিখি। এবার আমি যদি এটাকে রান করি তাহলে এখন আমি যদি এখন লিখবো Sharif Chowdhury এবং আমি এটাকে এন্টার করে চাপলাম, যে পুরো লাইনটা এসে ইনপুটে নিয়েছে। এভাবে আমরা সম্পূর্ণ পুরো লাইনটাই ইনপুটে নিতে পারি। সো এইখানে আমি যদি এই এরকম চাই যে আমি যদি ইনপুটে দিই টেকশরীফ ডট কম, তো সেক্ষেত্রে সে ডটের আগ পর্যন্ত নেবে, ডট বা তারপরগুলো নিবে না। সো এইখানে আরেকটি অপশন থাকে যে কোথা থেকে সে সেটাকে সেপারেট করবে, এবং সেটা ডিফল্টভাবে এখানে ব্যাকস্ল্যাশ এন দেওয়া থাকে, এটা ডিফল্টভাবে দেওয়া থাকে, কারণ সে নিউ লাইন পাইলেই সে স্টপ করবে। তো আমি এটাকে জাস্ট চেঞ্জ করে দিতে পারি, যেহেতু ডিফল্ট আর্গুমেন্ট সেহেতু আমি না দিলেও কিন্তু কাজ করে। সো ডিফল্ট হিসেবে ব্যাকস্ল্যাশ এন নিয়ে নেয়, কিন্তু আমি যদি দিয়ে দেই তাহলে সে আমারটা কাজ করবে। সো ধরুন আমি এখানে ডট দিব, সেটা কাজ করবে। সেখানে আমি যখন এটাকে আমি এখন রান করি, রান করার পর আমি এখানে লিখতেছি টেকশরীফ ডট কম এবং এন্টার চাপলাম। সো জাস্ট টেকশরীফ আসছে। আমি যদি এইটা সেপারেট না দিতাম সেক্ষেত্রে আমি যদি রান করতাম এবং টেক শরীফ ডট কম লিখতাম, সেক্ষেত্রে কিন্তু পুরোটাই আসতো। সো এটা হচ্ছে আমাকে সেপারেটর, যেটা আমি এখানে বলে দিতে পারি যে আমি এখানে ডট দিয়ে সেটাকে সেপারেট করব, বা ডট যেখানে পাবে যতক্ষণ না ডট পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে ইনপুটে নেবে। এভাবে আমি বিভিন্ন ফরম্যাটে ইনপুট নিতে পারি। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।